একটি গাছ মায়ের নামে। কেন্দ্র ও রাজ্য সরকারের এই কর্মসূচির অঙ্গ হিসেবে ONGC Silchar এর উদ্যোগে বরখলায় ব্যতিক্রমী বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হলো। জেলা প্রশাসনের সহযোগিতায় ও শিব দুর্গা ক্লাবের তত্ত্বাবধানে বরখলা সমষ্টির গণিরগ্রাম প্রথম খণ্ড এলাকার জি কে ডাইকে নদী ভাঙ্গন থেকে বাঁধকে বাঁচাতে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে। বুধবার আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা করেন ONGC ও জেলা প্রশাসনের বিভিন্ন বিভাগের আধিকারিকরা। এই বৃক্ষরোপণ কর্মসূচির বিশেষত্ব হল, এখানে এমন কিছু গাছের চারা রোপণ করা হচ্ছে যা বরাক নদীর জলের তীব্র গতি থেকে বাঁধকে বাঁচাতে মুখ্য ভূমিকা নেবে। এছাড়া পরিবেশ রক্ষার্থে উপযোগী হবে। আটশোটি গাছের চারা প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে লাগানো হবে। এই গাছের চারাগুলোর মধ্যে রয়েছে বেরন্টানিয়া, কৃষ্ণচূড়া, আগর, বকুল, গোলাপ জামুন, জাম, গোয়াবা, অর্জুন। বিশেষ করে বেরেন্টনিয়া গাছটি নদীর তীরকে মজবুত করতে সহায়ক। এদিন আনুষ্ঠানিকভাবে কয়েকটি গাছের চারা রোপণ করে এই বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করেন এডিসি যুবরাজ বড়ঠাকুর, ONGC র asset manager Bipul Gohai, C S R in charge Manish Chanchal, জেলা কৃষি আধিকারিক এ আর আহমেদ, জলসম্পদ বিভাগের সহকারী কার্যনির্বাহী বাস্তুকার চানমণি সিংহ, জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগের ডিপিও শামীম আহমেদ লস্কর, শিবদুর্গা ক্লাবের উপদেষ্টা লালন প্রসাদ গোয়ালা, সাধারণ সম্পাদক বাবলু দাস সহ অন্যান্যরা। এর আগে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেকেই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের ওপর জোর দেন। পাশাপাশি গাছের চারাগুলোর প্রতি যত্ন নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Lalan Prasad Goala. Bureau report, Daily Barak.
আমাদের Silchar ONGC কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন সঙ্গে তত্ত্বাবধানে রয়েছে শিবদুর্গা ক্লাব। তো সবার সম্মিলিত প্রয়াসে আপনাদের এই ডাইকের উপর একটা প্লান্টেশন প্রোগ্রাম নেওয়া হয়েছে হাতে। এই প্লান্টেশন প্রোগ্রামের মধ্যে একটা বিশেষ গাছের চারা এখানে লাগানো হবে, যে চারাটা হচ্ছে বেরেন্টোনিয়া বলে আমরা জানি, এবং এটা মাটিকে অনেক আঁকড়ে ধরে রাখতে পারে, যেটা হয়তো এই বরাকের করাল গ্রাস থেকে এই বাঁধকে বাঁচাতে অনেকখানি সহায়ক হবে। তো আমাদের টোটাল এখানে প্রায় আটশোর মতো আমাদের গাছ লাগানো হবে। সব থেকে বড় কথা হলো যে গাছ আমরা লাগিয়ে আজকে স্যাররা এসেছেন, গাছ লাগিয়ে চলে গেলেন, কিন্তু কালকে দেখা গেল যে গাছগুলো আবার সরে গেল কিংবা যেটা প্রোটেকশন ছিল সেটা ভেঙে গেল। এটা যেন না হয়। ওই
भारत सरकार के तत्वाधान हमें करीब करीब ये मैंडेट दिया गया था कि हम करीब एक सौ चालीस करोड़ पेड़ आ, ये मार्च दो हज़ार छब्बीस से तक ऐसा एक साल के अंदर में करें और सितंबर तक का टारगेट करीब ये है कि अस्सी करोड़ का पेड़ हम लोग को लगाना है। And this and entire O N G C, और इसमें जो ये जो टारगेट है, ये for the society, for the organization, सबको लेके चलना है। तो हमें ONGC का भी कुछ एक टारगेट इसमें दिया हुआ है और हमें कल ही जो है निर्देश मिला था हमारे हेडक्वार्टर से कि हमको इस कार्यक्रम के तहत जो मोदी जी, हमारे माननीय प्रधानमंत्री जी ने एक मंत्र दिया है, एक पेड़ माँ के नाम। और माँ किसको? ये हमारी धरती, ये हमारी प्रकृति, इसको बचाने के लिए हम लोगों को, सभी को एक हम लोग को प्लांटेशन ड्राइव एक हम लोग को निर्देशित करना है और
প্ৰকৃতিখন যদি ধৰি নাৰাখোঁ, তেতিয়াহ'লে ভৱিষ্যতে কিন্তু আমাৰ খুব অন্ধকাৰ। গতিকে আমি আশা ৰাখিম যাতে সমগ্ৰ ভাৰতবৰ্ষতেই আমাৰ যিসকল কণ কণ উঠি অহা শিশুসকল আছে, তেওঁলোকক যাতে আমি আদৰ্শ হিচাপে পৰিগণিত কৰিব পাৰোঁ। এই এটা বৃক্ষৰোপণ কাৰ্যসূচীৰে যি অনুধাৱন কৰা হৈছে যে ভৱিষ্যতে আমি সেই যি আমাৰ সোণালী অসম, সেই অসম তথা ভাৰতবৰ্ষ জাকত জিলিকা হৈ ৰওক আৰু বিভিন্ন প্ৰকৃতিৰ উপাদানৰে আমাৰ যি ভাৰতবৰ্ষ চহকী, অৰ্থাৎ অসম আমাৰ সোণৰ অসম বুলিয়ে জানে সকলোৱে। গতিকে এই প্ৰকৃতিখন আমি ধৰি ৰাখিবলৈ যাতে সক্ষম হওঁ। আৰু বিশেষভাৱে আমি ক'ব লাগিব যে অ' এন জি চিৰ তৰফৰ পৰা আমাক সহায় সহযোগিতা আগবঢ়াই আহিছে বিভিন্ন শিতানত। এই যি আমাৰ মাতৃৰ নামত একোজোপাকৈ আমি গছপুলি ৰুম, সেই গছপুলি ৰোৱাৰ উদ্দেশ্য এটাই যে আমি সময় সাপেক্ষে সময় প্ৰকৃতিৰ লগত আমি মিলি, আমি যিহেতু প্ৰকৃতিয়ে আমাক ধৰি ৰাখিছে, প্ৰকৃতি ভূমিতে আমি বসবাস কৰি আছো, গতিকে সেই প্ৰকৃতিখন আমি সেউজীয়া ধৰণী আমি আগবঢ়াই নিব লাগিব। আৰু এই কাৰ্যসূচী লোৱাৰ বাবে আমি জিলা প্ৰশাসনৰ তৰফৰ পৰা সকলো কৰ্মকৰ্তাক আন্তৰিক অভিনন্দন জ্ঞাপন কৰিছো। যদিও আমাৰ খুব সময়।
আমি আপনাকে চাইবো যে গ্রামের মানুষে যে এখানে আপনি থাকেন, আমি তো খরচা করেছি, যে আপনি থাকেন, যে এই যে যেগুলো গাছ এগুলো হবে, এটা গাছটা ভালো করে হয়েছে কিনা এটার দেখার দায়িত্ব আপনাদের। কিন্তু আমি এখানে বলছি যে এখানে আপনারা বাসিন্দা, এটা আপনাদের সংরক্ষণের জন্য আমরা করেছি, অন্য জন্য না। যদি এই যে নদীর বন্যাটা যদি ভালো করে রোধ হয়, যদি বানটা যদি বাঁচে থাকে, তা আপনাদের সুবিধার জন্য করেছি। গতিকে এটা কথা হলো কি যে আমরা সরকারে এটা রাস্তাটা করে দিয়েছে, ONGC থেকে এটা আমরা যে বৃক্ষরোপণের আঁচনিটা নিলাম, আমি খরচা করে দিচ্ছি, এটা এটা রক্ষণা করা, দেখভাল করার দায়িত্ব আপনাদেরও আছে, কিন্তু আপনাদের থাকবে। এটা আমাদের অনুষ্ঠান অনুরোধ, আমি বেশি করব না, যে আমাদের এই কার্যসূচীতে ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনৰ পৰা সকলো আমাৰ সহযোগ কৰিছে, water resource department, agriculture department আৰু এডমিনিষ্ট্ৰেশ্যনৰ পিনৰ পৰা আপোনাৰ গাঁৱৰ ৰাইজো ইয়াত আছেই। গতিকে।
আপনারা চব্বিশ ঘন্টা এখানে আছেন, আমরা কেউ থাকবো না। আজকে ONGC এখানে একটা পয়সা খরচ করছে, স্কিম নিচ্ছে, ওনারা গাছ লাগাবেন, ওনাদের সুপারভিশনে কিছু লোক থাকবে, এরপরে চলে যাবে। আমাদের ডাইক ম্যানেজমেন্টের জন্য এখানে এসএ আছে, এসও আছে, ইঞ্জিনিয়ার আছে, ওনারাও হয়তো খুব বেশি এখানে আট ঘন্টা দশ ঘন্টা থাকবে, বাকি সময়টা কেউ থাকবে না। তো বাকি সময়টা কে থাকবে? আপনি থাকবেন। সুতরাং আপনাদের উপরেই নির্ভর করবে স্কিমটা সাস্টেনেবল হবে কিনা। আমি আশা রাখি যে এটা সাস্টেনেবল করার যে দায়িত্ব আপনাদের উপরে আসছে, আপনারা লাকি যে এরকম ডাইক আমাদের বহুত জায়গায় আছে, কিন্তু নিশ্চয় কোনো না কোনো পয়েন্টে আপনারা ভালো মানুষ, আপনাদের সহযোগিতা ভালো বলে বিবেচনা করে এখানে নেওয়া হয়েছে। সুতরাং আপনারা সেই বিশ্বাসটুকু রাখবেন আমাদের, যে বিশ্বাস করে আপনাদের জায়গাটুকু আমরা সিলেকশন করেছি, আপনাদের অথরিটি বা আমাদের যারা আছে এখানে, তাদের নিরাশ করবেন না, আপনার যত্ন নিন। এবং আটশো গাছও কম নয়, যদি আটশো গাছের মধ্যে আমরা নাইনটি পার্সেন্ট বাঁচাতে পারি, তাহলে এখানে একটা গ্রিনারি সৃষ্টি হবে এবং এটা দেখার মতন একটা জিনিস হবে, এবং তার যেটা উপকারিতা সেটা আপনারা নিজেরাই ফিল করতে পারবেন।